সাংগঠনিকভাবে রাজ্য বিজেপি তিন ভাগে ভাগ হচ্ছে, যেটুকু জানা যাচ্ছে যে সাংগঠনিকভাবে রাজ্য বিজেপিকে সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব তিনটে ভাগে ভাগ করে রাজ্য বিজেপির তিনজন উচ্চস্থানীয় নেতৃত্বকে, শীর্ষস্থানীয় নেতৃত্বকে তার দায়িত্ব দেওয়া হচ্ছে। এবং এই তিনজন শীর্ষস্থানীয় বঙ্গ বিজেপির নেতৃত্ব কারা সেটা তো আপনারা জানেন। সবার প্রথমে বলবো রাজ্যের বিরোধী দল নেতা এবং নন্দীগ্রামের বিধায়ক মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আরেকজন হচ্ছেন দিলীপ ঘোষ, যিনি দুবার রাজ্য বিজেপির, পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি ছিলেন 6 বছর, 6 বছর বা 5 বছর হবে, দুবার সভাপতি ছিলেন দুটি টার্মে। এবং আরেকজন হচ্ছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রী প্রতিমন্ত্রী এবং রাজ্য বিজেপির বর্তমান সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়। তো যেটা জানা যাচ্ছে, সাংগঠনিকভাবে রাজ্য বিজেপির তিনজনের শীর্ষস্থানীয় নেতাকে তিনটে অঞ্চলে ভাগ করে দিয়ে, পশ্চিমবঙ্গের তিনটে জোনে ভাগ করে দিয়ে তাদেরকে বিশেষ দায়িত্বভার দেওয়া হচ্ছে। তো দর্শক বন্ধু, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য বলছি। এই মুহূর্তে আপনারা দেখছেন বিধাননগর বার্তার বিশেষ প্রতিবেদন। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রাখবো যে বিধাননগর বার্তার রাত 10টা থেকে 10:30টার যে লাইভ, তাতে আপনারা পার্টিসিপেট করুন বা আপনারা জয়েন করুন। এবং পাশাপাশি বিধাননগর বার্তার এই ভিডিও সেকশনগুলোতে এসে বিধাননগর বার্তার দেওয়া বিশিষ্ট মানে বিশেষ বিশেষ যে প্রতিবেদনগুলো, যেগুলো আপনাদের জন্য বিধাননগর বার্তার পক্ষ থেকে আমি সে সুব্রত ভট্টাচার্য করি। তো বিধাননগর বার্তার এই ভিডিও সেকশনে এসে এই ভিডিওগুলো আপনারা ভিডিও সেকশন ভিজিট করুন, এই ভিডিওগুলো দেখুন এবং প্রচুর শেয়ার করুন সনাতনী রাষ্ট্রবাদী দেশপ্রেমিক মানুষদের মধ্যে।
এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই কাইন্ডলি সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে সাংগঠনিকভাবে রাজ্য বিজেপিকে তিন ভাগে ভাগ করার সিদ্ধান্ত হয়েছে বলে জানা যাচ্ছে। রাজ্যের পশ্চিম ভাগ, পশ্চিমবঙ্গের যে পশ্চিম ভাগ, অর্থাৎ পশ্চিম বাংলার পশ্চিম ভাগ, এটা নিয়ে তৈরি হচ্ছে রাঢ়বঙ্গ বিভাগ এবং এই বিভাগের দায়িত্ব দেওয়া হচ্ছে প্রাক্তন রাজ্য সভাপতি এবং সাংসদ, প্রাক্তন মেদিনীপুরের সাংসদ বিধায়ক মাননীয় দিলীপ ঘোষ মহাশয়কে এবং সম্পূর্ণ দক্ষিণবঙ্গের দায়িত্ব দেওয়া হচ্ছে, দক্ষিণবঙ্গ তার দায়িত্ব দেওয়া হচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে, যার মধ্যে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান ইত্যাদি এই জেলাগুলো পড়ছে এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মানে ইম্পর্টেন্ট যে জেলাগুলো, এই জেলাগুলো কিন্তু পড়ছে। খুব গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে ভোট আনাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। প্রচুর ঘাঁটি এখানে তৃণমূলের, এই পূর্ব বর্ধমান, একমাত্র পূর্ব মেদিনীপুর ছাড়া উত্তর 24 পরগনার একটা বিরাট অংশ জুড়ে তৃণমূলের একচাটিয়া ভোট, তৃণমূলের দুর্গ। দক্ষিণ 24 পরগনা পুরোটাই তৃণমূলের দুর্গ, হাওড়া তৃণমূলের দুর্গ, হুগলির কিছুটা অংশ বিজেপি ঘাঁটি করেছে, বাদবাকি তৃণমূলের মানে একেবারে পরিষ্কার শক্তপোক্ত উপস্থিতি সেখানে, পূর্ব মেদিনীপুর বাদে। এবং কলকাতা বুঝতেই পারছেন তো, এর দায়িত্বটা নাকি দেওয়া হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘাড়ে, মানে শুভেন্দু অধিকারীর কাঁধেই দায়িত্ব দেওয়া হচ্ছে, যেখান থেকে খুব টাফ সিট বার করা, আসন বার করা প্রচন্ড টাফ যেখান থেকে, সেই দায়িত্বটাই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দেওয়া হচ্ছে। আর দিলীপ ঘোষকে যে দেওয়া হচ্ছে সেটা রাঢ়বঙ্গের দায়িত্ব, সম্ভবত বাঁকুড়া, পুরুলিয়া ইত্যাদি এইসব অঞ্চলের দায়িত্বগুলো, পশ্চিম মেদিনীপুর খুব সম্ভবত কিছু অংশ, রাঢ়বঙ্গের এই দায়িত্বগুলো পাচ্ছেন দিলীপ ঘোষ। এখানেও বিজেপির উপস্থিতি আছে, কিন্তু এখানেও পুরোপুরি বিজেপির উপস্থিতি আছে বলবো না, তৃণমূলেরও কিছু কিছু জায়গায় শক্ত ঘাঁটি আছে এখানে। যেমন পশ্চিম মেদিনীপুরের কেশপুরি ধরুন না। কিন্তু যেটা 3 নম্বর, যেটা উত্তরবঙ্গ, এই উত্তরবঙ্গের দায়িত্ব দেওয়া হয়েছে বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের হাতে, এটা জানা যাচ্ছে। সুকান্ত মজুমদার নিজে বালুরঘাটের সাংসদ, এমপি বালুরঘাটের দুবারের সাংসদ তিনি, এবং তিনি রাজ্য বিজেপির সভাপতি বর্তমানে, এবং তিনি কেন্দ্রীয় মন্ত্রী, দুটো দপ্তরের প্রতিমন্ত্রী, শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী, যে শিক্ষা দপ্তরের মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, সেই দপ্তরের প্রতিমন্ত্রী তিনি উড়িষ্যার লোক ধর্মেন্দ্র প্রধান, তার সেই দপ্তরেরই প্রতিমন্ত্রী হচ্ছেন সুকান্তবাবু, এবং তিনি উত্তর পূর্ব উন্নয়ন অঞ্চলেরও প্রতিমন্ত্রী, উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী। তো তাকে উত্তরবঙ্গের দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের দায়িত্ব বলতে সেখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ এগুলো পড়বে উত্তরবঙ্গ। তো মুর্শিদাবাদ, মালদা এই জায়গাটা, এই উত্তরবঙ্গের মধ্যে এই দুটো জেলা, তো বুঝতেই পারছেন তৃণমূলের শক্ত ঘাঁটি মুর্শিদাবাদ করে ফেলেছে, এক সময় কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল। আর মালদহে তৃণমূলও শক্ত ঘাঁটি বানিয়েছে, আবার পুরনো ঘাঁটি হচ্ছে কংগ্রেসের, সেখানে কংগ্রেসেরও ঘাঁটি আছে। মালদহে কংগ্রেসেরও ভিত শক্ত, তৃণমূলও নতুনত্ব শক্ত ভিত তৈরি করেছে। তো এই অবস্থায় উত্তরবঙ্গের থেকে কতটা আসন আনা যায়, মুর্শিদাবাদ থেকে তো পাওয়া যাবে না। এখন উত্তর মালদার দক্ষিণ মালদার মধ্যে কতটা কি আসন আনা যাবে? দুটো লোকসভা আসনের মধ্যে মালদাহের একটি বিজেপি পেয়েছে, একটি কংগ্রেস পেয়েছে। তৃণমূল মালদাহে কোনো আসন পায়নি লোকসভায়। তো পরিষ্কার তার থেকে বোঝা যায় যে মালদায় কিছুটা বিজেপির উপস্থিতি অবশ্যই আছে, কিন্তু মুর্শিদাবাদে নেই। মুর্শিদাবাদে যদিও দুজন বিধায়ক আছে, বিজেপির দুজন বিধায়ক আছেন মুর্শিদাবাদ থেকে। তো দর্শক বন্ধু, জানা যাচ্ছে যে এই তিনটে বিভাগ যে তৈরি করা হয়েছে, রাঢ়বঙ্গ যেটা বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম বা পশ্চিম মেদিনীপুরের কিছুটা অংশ, এসব নিয়ে যে রাঢ়বঙ্গ তৈরি করা হয়েছে, এখন সেই রাঢ়বঙ্গের দায়িত্বে আছেন মাননীয় দিলীপ ঘোষ, যেটা জানা যাচ্ছে এই দায়িত্বটা তাকে দেওয়া হবে, তাকে দেখতে হবে। উত্তরবঙ্গের দায়িত্বে থাকবেন রাজ্য বিজেপির সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে দায়িত্বটা কাঁধে নিতে হচ্ছে, যেখান থেকে সিট না বার করলে বিজেপি 2026-এ ক্ষমতায় আসতে পারবে না, সেই গুরু দায়িত্বটা সেই গুরুদেবের ঘাড়েই দিয়ে দিয়েছে। একেবারে শাসকের চোখে চোখ রেখে যিনি কথা বলেন, একেবারে শক্ত ঘাঁটিও তৃণমূলের এগুলো। কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুরটা বাদ দিয়ে, পূর্ব মেদিনীপুরটাও পড়ছে এর মধ্যে, পূর্ব বর্ধমান ইত্যাদি। যাই হোক, এই যে জেলাগুলো দক্ষিণবঙ্গ, এই দক্ষিণবঙ্গের দায়িত্বটা দেওয়া হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে তিনটে বিভাগের মধ্যে সমন্বয়কের কাজ করবেন রাজ্যসভার সাংসদ মাননীয় শমীক ভট্টাচার্য। দলের মধ্যে শীর্ষ নেতৃত্ব মনে করছে এইভাবে নেতাদের মধ্যে ঠান্ডা লড়াইকে বন্ধ করা যাবে এবং তিনজন নেতাকে এই দায়িত্ব দিয়ে তাদেরকে খুশি করা যাবে যে প্রত্যেককেই দায়িত্ব দেওয়া হলো, এবং পাশাপাশি এতে বিজেপির কার্যকর্তারাও আরো শক্তিশালী হবে। এবং এইভাবে ভাগ করে তিনটে জনকে, তিনজন শীর্ষ নেতৃত্বকে দায়িত্ব দেওয়ার ফলে বিজেপির লড়াই করতেও সুবিধা হবে। আর এই তিনটে বিভাগের ভিতরে সমন্বয়ের কাজ করবেন রাজ্যসভার সাংসদ এবং রাজ্য বিজেপির মুখপাত্র মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয়। এবং এতে লড়াইটা কিন্তু আরো শক্তিশালী হবে, আরো মজবুত হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে লক্ষ্য রেখে এইভাবেই সংগঠনকে সাজাতে চাইছে কেন্দ্রীয় নেতৃত্ব, বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব। RSS এর নেতৃত্বে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নির্দেশেই দলীয় সংগঠনকে নাকি এইভাবে সাজাতে চাইছে বিজেপি। আপনারা জানেন যে RSS তার যে প্রান্ত প্রচারক যারা আছেন এইভাবেই সাজায়, দক্ষিণবঙ্গ প্রান্ত প্রচারক, উত্তরবঙ্গ প্রান্ত প্রচারক, শুধু তাই নয়, তাকেও আবার ভাগ করেন, সেটাকেও ভাগ করে একটা জোন বা একটা অঞ্চল এরকম ভিত্তিক এরকম দায়িত্ব দিয়ে করা হয়।
তো যেটা জানা যাচ্ছে যে আরএসএস এর যিনি প্রধান মোহন ভাগবত যে 11 দিনের জন্য পশ্চিমবঙ্গে এসেছিলেন, তিনি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ সবাই ছিলেন এই সমন্বয়কের বৈঠকে হাওড়াতে, এবং কর্মী বৈঠক হয়েছিল পূর্ব বর্ধমানে। তো সেখানে বিস্তারিত আলোচনা হয়েছে বিজেপি এবং আরএসএস এর নেতৃত্বের মধ্যে, এবং খোদ সর্বভারতীয় আরএসএস এর যিনি প্রধান মোহন ভাগবত এবং নাগপুরের আরএসএস এর অনেক প্রধানরা উপস্থিত ছিলেন। যদি এই বিষয় নিয়ে দিলীপবাবু, শুভেন্দুবাবু বা সুকান্তবাবুরা কেউ মুখ খোলেননি, কিছু বলতে চাননি। তবে জানা যাচ্ছে যে আরএসএস এর নির্দেশেই, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নির্দেশে এবং আরএসএস এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের আলোচনার ফলেই এরকম একটা পরিকল্পনা তৈরি করা হয়েছে যে পশ্চিমবঙ্গকে তিনটে জোনে ভাগ করা হবে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং রাঢ়বঙ্গ, এবং করে তিনজন পশ্চিমবঙ্গের শীর্ষস্থানীয় নেতাকে তার দায়িত্ব দেওয়া হবে, অর্থাৎ মাননীয় শুভেন্দু অধিকারী, মাননীয় দিলীপ ঘোষ এবং মাননীয় সুকান্ত মজুমদার, তিনজনকে তিনটে দায়িত্ব দেওয়া হবে। ওই যে আগেই বললাম, দক্ষিণবঙ্গের দায়িত্ব পাবেন শুভেন্দু অধিকারী, উত্তরবঙ্গের দায়িত্ব পাবেন সুকান্ত মজুমদার এবং রাঢ়বঙ্গের দায়িত্ব পাবেন, অর্থাৎ দায়িত্ব সামলাতে হবে মাননীয় দিলীপ ঘোষ মহাশয়কে। তো যাই হোক, বাংলায় বিজেপির কিন্তু টার্গেট 210টি আসন, 294টি আসনে প্রার্থী হয়তো দেবে বিজেপি, 294টি আসনে প্রার্থী দেবে, কিন্তু বিজেপির টার্গেট কিন্তু 210টি আসন। এবং বিজেপির পাখির চোখ, একেবারে পাখির চোখ, যা বিজেপিকে অর্জন করতেই হবে, 180টি আসনের টার্গেট, যে 210টি আসনকে তারা, 210টি আসনকে তারা একেবারে লেটার মার্কস পাওয়ার জন্য রেডি করছে। তার মধ্যে 180টি আসনকে একেবারে 100-এ 100 করতে চাইছে। ফলে এই 210টি আসন বিজেপি লড়বে একেবারে শক্তপোক্তভাবে, আর 180টি আসন তারা পেতে চাইছে, পেয়ে ক্ষমতায় আসতে চাইছে 2026-এ। এবং বিজেপির লক্ষ্য হচ্ছে আর 5% ভোট, পার্সেন্টের হিসাবে, শতাংশ হিসাবে আর 5% ভোট, এবং যদি জনসংখ্যার হিসাবে হয় বিজেপির প্রয়োজন আর 22 লক্ষ ভোট, আর 22 লাখ ভোট এবং আর 5%, শতাংশের বিচারে আর 5% ভোট, এই 5% ভোট আর 22 লাখ ভোট যদি বিজেপি আনতে পারে, তার মধ্যে 16 লাখ ভোট যে ভুয়ো এবং ভুতুড়ে ভোট, সেটা নিয়ে নির্বাচন কমিশনের কাছে অনেক আগেই বিজেপি তার লিস্ট জমা করেছে। তার মধ্যে ইতিমধ্যে 7 লাখ ভোটার রিজেক্ট হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে। আরো যে 9 লাখ আছে সেটাও ক্যান্সেল হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। কিছুদিন আগে আবার কয়েকশো ক্যান্সেল হয়েছে। তো যাই হোক, বিজেপিকে যেটা করতে হবে, আরো 5% ভোট বিজেপিকে পেতে হবে 22 লাখ ভোট বিজেপিকে পেতে হবে। সেটা 5% পেয়ে পাবে না সেটা 4%ই হবে। 5% ভোট টার্গেট, যেটা 4%ও হয়ে যেতে পারে। এই 21-22 লাখ ভোট বিজেপির দরকার এবং 210টি আসনকে বিজেপি টার্গেট রেখেছে। তার মধ্যে 180টি আসন তাদের একেবারে একেবারে তাদের পাখির চোখ। 180টি আসন নিয়ে তারা 2026-এ ক্ষমতায় আসতে চায়। তাই আরএসএস এর শৃঙ্খলায়, পথ নির্দেশিকায় বিজেপি এবং আরএসএস এর যৌথ সভা এবং যৌথ আলোচনায় এটাই ঠিক হয়েছে যে রাজ্য বিজেপির তিনজন শীর্ষস্থানীয় নেতৃত্বকে কাজে লাগানো হবে তিনটে জোনে ভাগ করে এবং কাকে কোন দায়িত্ব দেওয়া হবে সেটা আপনাদের সামনে উপস্থিত করলাম। দর্শক বন্ধু, যদি প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।